বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমার ফোনের যে অ্যাপ্লিকেশানগুলো আছে সেটা কিন্তু একদম ইউনিক দেখাচ্ছে। এরকম কিন্তু তোমরা দেখোনি কোনো সময় যে এগুলোকে ফুটবলের মতো সামনে পিছনে সরানো যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ গোল হয়ে কিন্তু একদম ইউনিক দেখাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি শেখাবো কীভাবে তোমরা তোমাদের ফোনে ওরকম অ্যাপ্লিকেশানকে রাখতে পারবে। মানে তোমার ফোনে যে সমস্ত অ্যাপ্লিকেশান আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, সব অ্যাপ্লিকেশান কিন্তু এরকম গোল হয়ে ঘুরবে, আর যে দেখবে সে কিন্তু পাগল হয়ে যাবে। সে কিন্তু একবার হলেও তোমাকে জিজ্ঞাসা করবে যে এটা কীভাবে হচ্ছে। এরকম ইউনিক অ্যাপ্লিকেশান করার জন্য কী করতে হবে, এই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমাদেরকে গুগল প্লে স্টোরকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে সার্চ করবে ডিএনএ লঞ্চার নামের একটা অ্যাপ্লিকেশানকে। দেখতেই পাচ্ছ ডিএনএ লঞ্চার, এই অ্যাপ্লিকেশানটাকে প্রথমে ডাউনলোড করবে। ডাউনলোড করার পর এটাকে ওপেন করে দেবে, ঠিক আছে। ওপেন করে দেখো এরকম ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। তো এখানে রাইট চিহ্ন দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করে দেবে। ক্লিক করলে কিন্তু এই অ্যাপ্লিকেশানটা তোমার সামনে ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ লোডিং হলো। এরপরে দেখো তোমার ফোনের যে অ্যাপ্লিকেশানগুলো আছে, তো তার মধ্যে দেখো ডিএনএ সেটিং বলে একটা অপশান দেখতে পাচ্ছ। তো আমরা যে অ্যাপ্লিকেশানটাকে ডাউনলোড করলাম এই ডিএনএ সেটিংয়ে যাবে। এরপরে দেখো একটা অপশান আছে লঞ্চার স্টাইল, এখানে ক্লিক করলে দেখো তিনটে অপশান আছে, ক্লাসিক স্টাইল, মিনিমালিজম, একটা হচ্ছে হলোগ্রাফিক মোড। তো আমাদের কি করতে হবে না, এই হলোগ্রাফিক মোডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এবার দেখো যে অ্যাপ্লিকেশানগুলোকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের, সেটা দেখতেই পাচ্ছ ফুটবলের মতো একদম গোল হয়ে গেছে। আমাদের যে নর্মাল স্টাইলটা ছিল সেটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার তোমার স্টাইলটা যেই দেখবে সে কিন্তু পাগল হয়ে যাবে যে এরকম কীভাবে হতে পারে। তো ফুটবলের মতো তুমি চাইলে ঘোরাতে পারবে, এটাকে সাইডে নিতে পারবে, তো সব কিছু কিন্তু করতে পারবে।